আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول، أرني بجمالك يا رسول الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার, ইয়া পাক পরওয়ারদিগার, তোমার আশিক বান্দাদেরকে নিয়ে, আমার বাবা মাদের বাবা মাকে নিয়ে, ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে নিয়ে, আল্লাহ বিভিন্ন জায়গা থেকে আসা মেহমানদেরকে নিয়ে, আল্লাহ তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, এইটা আশুরার মাস আসছে সামনে, পবিত্র মুহররমের দশ তারিখ। ইয়া পাক পরওয়ারদিগার, কোরআন হাদিস এবং ইতিহাস পড়ে জানতে পেরেছি ইয়া রাব্বাল আলামিন, এই মুহররম মাসে তুমি তোমার প্রিয় নবীদেরকে বিভিন্ন পরীক্ষা এবং তাদেরকে উত্তীর্ণ করেছো, নিয়ামত তাদেরকে উত্তম প্রতিদান দিয়েছো। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে এই পবিত্র মাস, আল্লাহ যেই মাসে আমাদের জন্য অসংখ্য নিয়ামত তুমি বরাদ্দ দিয়েছো, আল্লাহ গো, এই আশুরার মাসে তোমার আশিক বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে তুমি আমাদের হাতগুলো কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মিলাদের এই আরবি শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু পড়েছি বল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, খাস করে একষট্টি হিজরিতে আমাদের প্রাণ, আমাদের কলিজার টুকরা, নবীজির কলিজার টুকরা, তোমার হাবিবের আহলে বাইতের অন্যতম সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গী সহ আল্লাহ অত্যন্ত কঠিন নির্মমতার মধ্য দিয়ে ইয়াজিদ বাহিনীর হাতে শাহাদাত বরণ করেছে। আল্লাহ ওনার পবিত্র কদমে আমাদের হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন, এই মাস বড় ইমানি চেতনার মাস গো। ইয়া রাব্বাল আলামিন, ইমাম হুসাইন একটা নাম নয়, এটা কুল কিনারাহীন এক মহাসমুদ্র।
যাকে নিয়ে লিখলে গোটা পৃথিবীর খাতা কলম শেষ হয়ে যাবে, তারপরেও লেখা শেষ হবে না গো আল্লাহ।
اللهم
ওনার এই আদর্শ আমরা যেন বাস্তব জীবনে বাস্তবায়ন করে আল্লাহ তোমার সাথে কাল হাসরে দেখা করতে পারি, সেই তৌফিক আমাদেরকে তুমি দান করে দিও ইয়া রাব্বাল আলামিন।
اللهم
মেহেরবানি করে ইয়া মাবুদ আল্লাহ আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দিও, গাউসে পাকের কদমে হাদিয়া পৌঁছায়া দিও, খাজা আজমিরের কদমে হাদিয়া পৌঁছায়া দিও, আলা হযরতের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছে দিও, আল্লাহ শাহজালাল মুজাররদি আমাদের কদমে তুমি হাদিয়া পৌঁছায়া দিও, কুমিল্লা সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরের কদমে হাদিয়া পৌঁছায়া দিও, আমার প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দিও।
اللهم آمين. اللهم آمين. اللهم آمين.
এমনি করে করে আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দিও।
اللهم آمين.
আল্লাহ মেহেরবানি করে আমার দাদা দাদি নানা নানি ইয়া রাব্বাল আলামিন আমার ছোট্ট একটা ভাই আমাদেরকে ছেড়ে অনেক আগেই চলে গেছে, মরহুম রবিউল আউয়াল। আল্লাহ গো তাদের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দিও, তাদের কবর তুমি জান্নাতের টুকরা করে দিও ইয়া রাব্বাল আলামিন।
اللهم
আল্লাহ গো জীবদ্দশায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাদের পক্ষ থেকে ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা করে দিয়ে তাদের কবরটাকে চির জান্নাতের টুকরা তুমি করে দিও।
اللهم آمين.
মনি মেহেরবানি করে মা বাবা দুজন দুনিয়ার বুকে তুমি বাঁচিয়ে রেখেছো, আল্লাহ তাদেরকে নেক হায়াত তুমি বাড়াইয়া দিও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও ইয়া রাব্বুল আলামিন।
اللهم آمين. اللهم
তাদের যত অসুস্থতা আছে সে পরিপূর্ণ শেফা জেলা কামেলা তুমি নসিব করে দিও।
اللهم آمين.
মনিব মেহেরবানি করে আল্লাহ আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্য যে যেখানে আছে সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়েও ইয়া রাব্বুল আলামিন। মেহেরবানি করে যার মনে যত পবিত্র আশা তুমি পুরা করে দিও। আল্লাহ খাস করে আজকে দোয়ার প্রার্থী হয়েছে, আজকে গিয়ে আরবি শরীফের সাথে যুক্ত হয়েছে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আরিফ আল্লাহ তাকে তুমি কবুল করে নিও। আল্লাহ সাকিব দোয়ার প্রার্থী হয়েছে তাকে তুমি কবুল করে নিও। মোশাররফ দোয়া চেয়েছেন তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। এ আল্লাহ ফরহাদ এবং রিয়াদের মা দুঃখিনী দোয়ার প্রার্থী হয়েছে তাকে এসো তুমি কবুল ও মঞ্জুর করে নিও।
اللهم آمين.
আল্লাহ মেহেরবানি করে তোমার এক প্রিয় বান্দি অসুস্থ গো আল্লাহ বিদেশ থেকে দোয়া চেয়েছি, আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও।
اللهم
ইয়া রাব্বুল আলামিন লন্ডনে বসবাস করেন ইয়া রাব্বুল আলামিন আমার মা আল্লাহ ওনার ছেলে নাই মেয়ে নাই পৃথিবীতে আল্লাহ তার আপন কেউ নাই গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন তিনি আমাকে ছেলে বলে সম্বোধন করেছে, আজকে দোয়ায় তিনি যুক্ত রয়েছেন গো মনিব। ইয়া পাক পরওয়ারদিগার মেহেরবানি করো নাকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
آمين.
আল্লাহ গো ইয়া পাক পরওয়ারদিগার, মায়ের মতো সম্মান করা যায় গো ইয়া রব্বুল আলামিন, ভালোবাসা যায়। আল্লাহ ভালোবেসে তোমার দরবারে দরখাস্ত করে দিলাম, তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নিও।
اللهم آمين.
আল্লাহ মিজান দোয়া চেয়েছে, তাকে তুমি কবুল করে নাও।
اللهم
আল্লাহ শান্ত প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও।
اللهم
বাগিনা সোহাগ উপস্থিত হয়েছে, তাকে তুমি কবুল করে নাও।
اللهم
কাজ করে আজকের এই আরবি শরীফের সাথে যারা যুক্ত রয়েছেন আল্লাহ ইয়া রব্বুল আলামিন তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
اللهم
ইয়া পাক পরওয়ারদিগার তাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও।
اللهم
আল্লাহ কারো সন্তান অসুস্থ দোয়া চেয়েছে, শেফা তুমি দান করে দাও।
اللهم
আল্লাহ ফরহাদ এবং রিয়াদের মা দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ তার সন্তানগুলো বিদেশের জন্য অ্যাপ্লাই করেছে, আল্লাহ তার সন্তানদেরকে বিদেশের ব্যবস্থা তুমি করে দাও।
اللهم
মনি বড় আশা করে দোয়া করেছে, কবুল করে নাও।
اللهم
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আরিফের মা প্রায় সময় তিনি অসুস্থ হয়ে যান, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও।
اللهم
সাকিব দোয়া চেয়েছে, আল্লাহ তার সন্তানদেরকে, তার ফ্যামিলি পরিবার, তার বাবা চলে গেছে, তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মোশাররফ দোয়া চেয়েছে, আল্লাহ তার স্ত্রী অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও।
اللهم
ফ্যামিলিতে তোমার কাজ রহমত তুমি বর্ষণ করে দাও।
اللهم
আল্লাহ বিদেশ থেকে যিনি দোয়া চেয়েছে, আল্লাহ তিনি অসুস্থ, ইয়া রব্বুল আলামিন তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ লন্ডন থেকে আরেকজন দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ আমাকে চাচা বলে ডাকে, ইয়া রব্বুল আলামিন তার ছোট বোনের বিয়ে শেষে চলে যায় গো আল্লাহ, সে দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ সেই মেয়েটার বিয়ের ব্যবস্থা তুমি করে দাও।
اللهم آمين.
আল্লাহ এমনি করে করে আল্লাহ আজকে যারা দোয়ার প্রার্থী হয়েছে তাদের সবাইকে তুমি কবুল করে নাও, তাদের সকল আর জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের আপন স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও।
اللهم آمين.
মনিব সব কিছু বিস্তারিত ব্যাখ্যা করে বলা যায় না। ইয়া রব্বুল লন্ডন থেকে আরেকজন মা দোয়া চেয়েছে, আল্লাহ গো ওনার ছেলে বিপদ ছাড়ে না গো আল্লাহ, আল্লাহ তার সন্তানকে তুমি বিপদ মুক্ত করো, আল্লাহ তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করো, আল্লাহ তাকে তোমার প্রিয় গোলাম হিসাবে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ মাকে তুমি সুস্থতা দান করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ এমনি করে করে দেশ এবং বিদেশ থেকে যারা যারা দোয়ার প্রার্থী, যেই যেই আশা নিয়ে প্রত্যাশা নিয়ে দোয়া চেয়েছে, আল্লাহ তাদের সবার প্রত্যাশা তুমি পূর্ণ করে দাও। মেহেরবানি করে আজকের দোয়ার খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দাও।
اللهم
আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, মেহেরবানি করিয়া রব্বুল আলামিন তাদের আপন স্বজনদের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও।
আল্লাহুম্মা
আল্লাহ যারা ব্যবসা করছে তুমি ব্যবসার মধ্যে বরকত বাড়াইয়া দাও। আল্লাহ যারা চাকরি করছে তুমি পদ উন্নতি দান করে দাও। আল্লাহ যারা কৃষি কাজে নিয়োজিত কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। যারা পড়াশোনা করছে তাদের জ্ঞান শক্তি তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ মেহেরবানি করে যারা প্রবাস জীবন কাটাচ্ছে আল্লাহ প্রত্যেকটা প্রবাসীকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও।
আল্লাহুম্মা আমিন।
আজকে মেহেরবানি করিয়া রব্বুল আলামিন ইয়া পাক পরওয়ারদিগার লন্ডন থেকে, আমেরিকা থেকে, ইটালি থেকে, আল্লাহ বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, আল্লাহ পাশের দেশ ভারত থেকে আল্লাহ কত মানুষ কত সময় কত আশা নিয়ে দোয়া দোয়া চায়, আল্লাহ তাদের সবাইকে তোমার প্রিয় গোলাম হিসাবে কবুল ও মঞ্জুর করে নিও।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ মেহেরবানি করে মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
আল্লাহুম্মা।
যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মুবারক দেখায় দেখায়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও। মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।